ডায়াবেটিস ধরা পড়লে প্রথমেই যা করা দরকার তা হলো সাদা চিনিযুক্ত সব খাবার বর্জন করা। চিনি বা শর্করা অন্যান্য খাবারেও আছে, তাই সরাসরি চিনি বাদ দিলে ক্ষতি নেই। শর্করা খাবার হলো ভাত, রুটি, নুডলস ইত্যাদি। এইসব সীমিত পরিমাণে খেতে হবে এবং সাদা চাল ও আটা বা ময়দার পরিবর্তে লাল চাল ও লাল আটা খাওয়া ভালো। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই কম থাকে। ডায়াবেটিস রোগীদের দুপুরের খাবার বাছাইয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। কিছু খাবার এড়িয়ে চলা ভালো। তাই আজকের ভিডিওতে আলোচনা করব ডায়াবেটিস রোগীরা দুপুরে কোন কোন খাবার এড়িয়ে চলবেন। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, সাদা চালের ভাত। সাদা চালের ভাতে উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায়। তাই দুপুরে সাদা চালের পরিবর্তে কম করে লাল চালের ভাত খেতে পারেন। নাম্বার টু, ভাজা খাবার। তেলে ভাজা খাবার বেশি ক্যালোরি ও ফ্যাট সমৃদ্ধ হয়, যা রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। নাম্বার থ্রি, মিষ্টি পানীয়। এই জাতীয় খাবার যেমন সোডা, প্যাকেট জুস, এগুলো রক্তে শর্করা বাড়ায় এবং ওজন বৃদ্ধির সম্ভাবনা তৈরি করে। নাম্বার ফোর, মিষ্টি বা চিনিযুক্ত খাবার। এগুলো সরাসরি রক্তে শর্করা বা সুগার বৃদ্ধি করতে পারে। এছাড়া বেশি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যেমন নুডলস, পাস্তা বেশি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। তাই চিকিৎসকরা পূর্ণ শস্যের তৈরি খাবার যেমন ব্রাউন রাইস, আটার রুটি এবং প্রচুর শাকসবজি ও প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মুরগি, ডাল এইসব খাবার খেতে বলেন। তাই বলছি বন্ধুরা, দুপুরে সাদা চালের ভাত, মিষ্টিযুক্ত খাবার এবং ভাজা খাবার খাওয়া বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলুন এবং শরীরকে ফিট এবং রোগমুক্ত রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।